নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশির মহা শক্তিশালী রহস্যময় ক্ষমতা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে চারটে ব্যাপারের উপর প্রভাব বিস্তার করে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্যারেক্টার ডিজাইন কিন্তু করব এবং কিভাবে আপনারা সার্বিকভাবে জীবনে উন্নতি করতে পারবেন, কোন জায়গা থেকে আপনাদের জীবনে সমস্যা আসে, এমন ভিডিও ইউটিউবে সচরাচরভাবে আপনারা শুনবেন না। তাই আমি চেষ্টা করব কুম্ভ রাশি বা লগ্নের সার্বিক ব্যাপারটা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে আপনাদের কাছে তুলে ধরা। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন। মূল পর্বে চলে আসি। আমি সার্বিকভাবে আলোচনার বিষয়বস্তুটাকে এইভাবেই তৈরি করব যে কুম্ভ রাশির অধিকর্তা গ্রহ শনির উপর বেশ করে একাদশ ভাব হওয়ার জন্য কালপুরুষের একাদশতম ঘর, বায়ুতত্ত্বের ঘর এবং প্রতীক চিহ্ন, সার্বিক ব্যাপারগুলোকে মাথায় রেখে এবং কুম্ভ রাশির বেসিক ক্যারেক্টারগুলোকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই বলবো, কুম্ভ রাশি যেহেতু এই রাশির মধ্যে রয়েছে চূড়ান্ত লেভেলের এক অপরিসীম ক্ষমতা, প্রচুর শক্তির আধার রয়েছে এই রাশির মধ্যে। শত ভিড়ের মধ্যেও আপনার শক্তিকে কিন্তু অনুভব করা যায়। আপনারা মুখ ফুটে কিছু বলতে পারেন না, কিন্তু আপনাদের প্রকাশের মধ্যে এমন এক দীপ্তি, এমন এক উজ্জ্বলতা রয়েছে যে আপনাদের উপস্থিতিকে শত ভিড়ের মধ্যেও কিন্তু তা প্রকাশ পায়। কেননা কুম্ভ রাশির মানুষের মধ্যে এক অন্তর্নিহিত অপরিসীম শক্তির আধার কিন্তু দেখতে পাওয়া যায়। কেন এমন বললাম, তার অনেকগুলো ব্যাপার রয়েছে। সবার মধ্যে থেকেও আপনারা যেন একা। কোন দিক থেকে একা তা বলে কি আপনারা মিশতে পারেন না? তা ঠিক নয়। সবার মধ্যে আপনি রয়েছেন হয়তো, কিন্তু মাঝে মাঝে আপনি খুব নীরব, শান্ত, বিষণ্ণ। সবাই যখন সেফভাবে খেলছে তখন আপনি আপনার নিজের জীবনের ভাঙা রাস্তায় দাঁড়িয়ে আপনি কিন্তু নতুন কোনো পথ খুঁজে চলেছেন। কেননা আপনার জীবনের চলার পথে ক্রমাগতভাবে নতুন কিছু খোঁজার একটা ইচ্ছা এবং আপনার মধ্যে সব কিছুকে একটা নতুনভাবে কিছু করা, নতুন কিছু আইডিয়া। তাই সবার মধ্যে আপনি হয়তো মিশে রয়েছেন, কিন্তু তবুও আপনি যেন একা। আপনার মধ্যে একটা বিষণ্ণতা, ভালো কিছু করা, অর্থাৎ সব সময় আপনার মধ্যে ডিস্যাটিসফ্যাকশন, ডিমোটিভেশন ঠিক বলবো না, বলবো ডিস্যাটিসফ্যাকশন। অর্থাৎ আপনি আপনার জীবনে যে মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গাটার জন্য যেন খুশি নয়, আপনার দ্বারা আরও কিছু করা যায় এমন একটা মেন্টালিটি। তাই আপনি সবার মধ্যে রয়েছেন, কিন্তু তবুও যেন নতুন কিছু করার এক আশায় আপনি যেন একটা বিষণ্ণ হয়ে রয়েছেন, চাপা একটা অস্থির হয়ে রয়েছেন। এই অস্থিরতা যে ডিপ্রেস থেকে অস্থিরতা তা ঠিক নয়, এটা নতুন কিছু করা, নতুন কিছু ইচ্ছার জন্য অস্থিরতা, এটা কিন্তু কুম্ভর মধ্যে আমরা বারে বারে ফিরে পাব। অন্যদিক থেকে আপনারা মোটেই একা নন, আপনারা জীবনের সার্বিকভাবে পথপ্রদর্শক, সমাজের অনেক দিক থেকে আপনারা অগ্রণী ভূমিকা পালন করেন। সবার মধ্যে থেকে সবারকে লিড করা, সবার যে শক্তি সেই শক্তিকে উন্মোচন করা বা পরিচালিত করার দিক থেকেও কিন্তু কুম্ভের জুড়ি মেলা ভার। কুম্ভের মধ্যে রয়েছে যেহেতু শনির প্রদত্ত রাশি বা লগ্ন, তাই আপনারা জীবনে এত ঘাত প্রতিঘাত, এত প্রতিকূলতা, এত প্রতিবন্ধকতা, এত বাধা বিপত্তির মধ্যে আপনাকে জীবনে চলতে হয়, এত লিমিটেশনের মধ্যে দিয়ে চলতে হয়। অনেক সময় দেখা যায় প্রথম জীবনে আপনার কোনো কাজ যেন সহজে মিলতেই চায় না, যখন যেটা করতে চাইছেন সেই কাজেই যেন বাধা আসছে। সম্পর্কের দিক থেকে, পড়াশোনার দিক থেকে, কর্মের দিক থেকে প্রথমের দিকে কিছুতেই আপনার যেন কাজ মিলতে চায় না। তাই এই জন্য আপনার মধ্যে একটা ভবিষ্যৎ দর্শনের ক্ষমতা রয়েছে, অর্থাৎ ভবিষ্যৎকে পরিবর্তন করার মতো এমন এক দূরদর্শিতা কিন্তু দেখতে পাওয়া যায়। শুধু নিজের জন্য নয়, সমাজের সার্বিক কল্যাণ করার জন্য আপনাদের এই ক্ষমতা রয়েছে। কিন্তু এই যে ক্ষমতার কথা বললাম, যদি রাশিটা পজিটিভভাবে থাকে, রাশি কোনোভাবে পীড়িত না হয়, তাহলে কিন্তু এই ক্ষমতাগুলো সর্বাত্মকভাবে প্রকাশ পাবে। না হলে আপনাদের মধ্যে অনেক সময় চন্দ্র ডিস্টার্ব হয়ে যাওয়ার জন্য অনেক সময় মনের মধ্যে অনেক জটিলতা, কুটিলতা, নিজেকে প্রকাশ করতে না পারার জন্য একটা কিসের জন্য একটা টেরা ভাব চলে আসে। তো সেই জায়গাটা কখন তৈরি হয়? যদি বাচ্চাদের চন্দ্র অত্যন্তভাবে পীড়িত হয়ে যায় বা রাশিটা যদি অত্যন্তভাবে পীড়িত হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের মন মানসিকতাকে অনেকটা নেগেটিভ করে দেয়। তবে জেনারেলিভাবে কুম্ভর মধ্যে অনেক তেজ রয়েছে, জীবনে নতুন কিছু সৃষ্টি করা, সব কিছুকে পরিবর্তন করা এবং নতুন নতুন আইডিয়া, একটা সব সময় একটা নতুনত্ব, অর্থাৎ গতানুগতিকতা পথ থেকে সরে গিয়ে, যদিও শনির প্রভাবিত রাশি বা লগ্ন, কিন্তু তবুও আপনারা এই যে গতানুগতিকতা বা আপনারা প্রথম প্রথম খুব ডিসিপ্লিন পথে চলেন, কিন্তু জীবনে ডিসিপ্লিন পথে চলতে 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 আপনারা সবসময় নতুন কিছু করার জন্য অত্যন্ত উদ্গ্রীব হয়ে থাকেন। তাই আপনার মধ্যে একটা সবসময় একটা ডিস্যাটিসফ্যাকশন ভাব কিন্তু ক্রিয়েট করে যায়।
এই ব্যাপারটা কিন্তু প্রতিটা কুম্ভ রাশি বা লগ্নের মধ্যে আমরা খেয়াল করব। তবে কতটা আপনার বার্থচার্টে রাশি বা লগ্ন যদি আপনার কুম্ভ হয় সে কতটা স্ট্রং রয়েছে সেটা কিন্তু ডিপেন্ড করবে। অর্থাৎ রাশির উপর কোনোভাবে অশুভ গ্রহের প্রভাব চলে এলে, সেটা কোনো রাহু হোক কেতু হোক, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু সেই রাশিটা অনেক ক্ষেত্রে পীড়িত হতে পারে। তো সেটা অন্য ব্যাপার, তার জন্য কিন্তু সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করতে হবে। অন্যদিক থেকে আপনাদের একাদশ ভাব হওয়ার জন্য, একাদশ ভাব কিন্তু সার্বিক একটা সোশ্যাল কমিউনিকেশন স্কিলের ভাব এবং একাদশ ভাব প্রাপ্তিযোগের ভাব, জীবনে কিছু প্রাপ্তি করার দিক থেকে ব্যাপারটাকে ইন্ডিকেট করে। তাই একাদশ ভাব হওয়ার জন্য আপনাদের মধ্যে বন্ধু, সমাজ বা যোগাযোগ বা মানুষের থেকে আপনারা সার্বিক ভালোবাসা লাভ করতে পারেন বা আপনারা মানুষের সঙ্গে খুব সহজে মিশে যেতে পারেন, কারণ সোশ্যাল কমিউনিকেশন স্কিল আপনার খুব স্ট্রং হয়। জীবনের উদ্দেশ্যই আপনার হলো মানুষকে একসাথে যুক্ত করা এবং সবাই মিলে একটা কোনো বড় কাজকে সংগঠিত করা, সবাইকে একত্রিত করার মতো এক ক্ষমতা কিন্তু কুম্ভর মধ্যে দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে নেটওয়ার্কের এক জাদু রয়েছে, নিজের চারপাশে এমন একটা আকর্ষণীয় ক্ষমতা বা নেটওয়ার্কিং পাওয়ার তৈরি করেন যা আপনাকে অনেক মানুষের সঙ্গে যুক্ত করে এবং হাজার জনের শক্তিতে আপনাকে পরিণত করতে বাধ্য করে। এমন এক ক্ষমতা রয়েছে, কারণ আপনারা অনেক মানুষের কষ্ট, দুঃখ, তার অভিব্যক্তির কথাটা দীর্ঘক্ষণ শুনতে পারেন, আপনাদের মধ্যে অসম্ভব ধৈর্য রয়েছে। তা এই শোনার জন্য আপনারা অনেক মানুষের প্রিয় হয়ে ওঠেন, কারণ মানুষের সঙ্গে কমিউনিকেট করা মানে মানুষের দুঃখ কষ্ট, সে কি বলছে, তার যে অভিব্যক্তি, সেই ব্যাপারটা আপনি দীর্ঘক্ষণ ফিল করতে পারেন। তো এই জন্য অনেক মানুষের, যখন আপনি কোনো মানুষের কথাকে পাত্তা দেবেন, সে কি বলছে তার জায়গাটাকে মন দিয়ে শুনবেন, অটোমেটিক্যালি ভাবে আপনি মানুষের সঙ্গে এক অন্য লেভেলের কমিউনিকেশন বা যোগাযোগ তৈরি করে ফেলবেন। এইটা একটা মানুষকে জয়, মানুষের সঙ্গে মানুষের কমিউনিকেট করার একটা বড় রাস্তা। আমরা অনেক সময় যেটা করি, আমরা আমাদের নিজেদের দুঃখের কথাকে বলার জন্য উদ্গ্রীব হয়ে যাই, কিন্তু কুম্ভ রাশির মধ্যে প্রকৃতভাবে একটা ধৈর্য, অসম্ভব লাইফে কষ্ট, লড়াইয়ের মধ্যে যেতে যেতে অনেকটা শান্ত ভাব চলে আসে। মানুষ কি বলছে সেটাকে কিন্তু আপনারা সবসময় ওয়াচ করেন, পর্যবেক্ষণ করেন। আপনারা বলার থেকে শোনেন বেশি, ভাবেন বেশি, ঠিক আছে? তো এই জন্য অনেক মানুষ আপনার উপর একটা বিশ্বাস রাখতে পারে, এই ধরনের ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। অন্যদিক থেকে আপনাদের জীবনে অবশ্যই অনেক দিক থেকে অনেক প্রাপ্তি আসবে, তবে শনির প্রভাবিত হওয়ার জন্য প্রথম জীবনে আপনার কোনো কাজ কিন্তু মিলতে চাইবে না। মোটামুটি 28-30 বছর বয়স পর্যন্ত আপনার জীবনে অনেক প্রতিবন্ধকতা থাকবে। তবে 11th house হওয়ার জন্য আপনার জীবনে ফাটকা জায়গা থেকে কিছু অর্থ লাভ, আপনার জীবনে অর্থ সম্পত্তি প্রাপ্তি, উচ্চ পদে আসীন হওয়া এবং আপনাদের মধ্যে একটা মানুষের সঙ্গে মিশে যাওয়ার এই ক্ষমতার জন্য অনেক সময় উচ্চ পদে আপনারা বসতে পারেন। তবে রাশি অনেক ক্ষেত্রে পীড়িত থাকার জন্য যদি আপনাদের কোনোভাবে রাশিটা পীড়িত হয়ে যায়, তাহলে আপনাদের মধ্যে অনেক সময় জটিলতা, কুটিলতা, সত্যি কথাটা ডিরেক্টলি বলতে না পারা, সবসময় সব ব্যাপারকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলা, এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। যদি রাশি অত্যন্তভাবে পীড়িত হয় তাহলে কিন্তু এই ব্যাপারটা দেখতে পাওয়া যায়। না হলে কিন্তু কুম্ভ রাশির মধ্যে অনেকটা লয়াল ভাব কিন্তু রয়েছে। আপনারা কিন্তু অনেক সৎ মানুষ। কেন হয়? তার মেন কারণ হচ্ছে যেহেতু শনি হচ্ছে আপনাদের রাশিপতি বা লগ্নপতি, তাই আপনাদের লৌহ কঠিন মনোবল, আপনাদের মধ্যে একটা হার না মানা ক্ষমতা রয়েছে। জীবনে হাজারো দুঃখ, হাজারো কষ্ট, হাজারো ব্যর্থতাকে কাটিয়ে দিয়ে আপনারা জীবনে উঠে দাঁড়াতে পারেন। কেননা যত ধাক্কা খাবেন, যত ধাক্কার মধ্যে আপনারা পড়বেন জীবনে, তত আপনারা শক্তিশালী হয়ে উঠবেন। কেননা আপনারা অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত লড়াকু, শত নেগেটিভ সিচুয়েশন থেকে উঠে আসার মতো এক ক্ষমতা কিন্তু সমস্ত কুম্ভ রাশির মধ্যে কিন্তু আমরা ফিরে পাবো। কুম্ভ রাশির মধ্যে রয়েছে শনি প্রদত্ত ডিসিপ্লিন, অর্থাৎ নিয়ম অনুবর্তিতা, অধ্যাবসায় লেগে থাকার ক্ষমতা, ন্যায়, সততা, সঠিকভাবে কর্ম করে যাওয়া, 100% পারফেক্টভাবে কাজ করা। কাজের ব্যাপারে আপনারা অত্যন্ত প্রমিনেন্ট। যে কাজ আপনি হাতে নেবেন, নেবেন না তো নেবেন না, কিন্তু যে কাজ হাতে নেবেন সেটাকে যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট না হচ্ছে আপনার যেন মন শান্তি হয় না। তো যে কোনো কাজের মধ্যে আপনারা একটা অন্য লেভেলের পারফেকশন বজায় রাখার চেষ্টা করেন। সমস্ত কুম্ভ রাশির মধ্যে এই পারফেকশন ব্যাপারটা এত বেশি হয়ে যায়, অনেক ক্ষেত্রে আপনারা ঠিক খুশি হতে পারেন না কোনো কাজ দেওয়ার ব্যাপারে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিক থেকে অনেক সময় আপনাদের একটা মনোমালিন্য তৈরি করে, সে তাড়াতাড়ি কাজটা চায়, কিন্তু আপনি সবসময় কাজটা একটু পারফেক্ট করার চেষ্টা করেন। আপনাদের মধ্যে রয়েছে অসম্ভব সহ্য শক্তি, ধৈর্য শক্তি। তাই আপনারা জীবনে অনেক উপরে উঠতে পারেন, কেননা আপনারা সহ্য করার ক্ষমতা রয়েছে, পরিশ্রম করার ক্ষমতা রয়েছে, ধৈর্যশীলতা রয়েছে, মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে। শত কঠিন পরিস্থিতিতেও আপনার যেন আলা বা টায়ার্ডনেস বা ক্লান্তি ব্যাপারটা যেন আপনাকে ধরা দেয় না। আপনারা প্রচণ্ড খাটতে পারেন, প্রচুর পরিশ্রম করতে পারেন। আপনাদের মধ্যে একটা শান্ত ধীর স্থির ব্যাপার রয়েছে। মনের কথা কিন্তু ক্লিয়ারলি বলতে পারেন না, বোঝাতে পারেন না, নিজের এক্সপ্রেশনকে অনেকের কাছে তুলে ধরতে পারেন না। তাই আপনার মধ্যে একটা অতৃপ্ততা, একটা ডিপ্রেশন, কোথাও যেন একটা নৈরাশ্য ভাব, সবসময় যে কোনো সমস্যাকে আপনি নিজের সঙ্গে কথা বলে মেটানোর চেষ্টা করেন। এই জন্য আপনারা অত্যন্ত ক্ষমতাশীল হন, কারণ প্রকৃত নিজের সঙ্গে আপনি অনেক কথা বলতে পারেন।
কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় আপনারা সবার মধ্যে থেকেও যেন সবার সঙ্গে প্রকৃতভাবে মিশতে পারেন না। আপনার সেই যে জায়গাটা কোথাও একটা অতৃপ্ত বা ডিস্যাটিসফ্যাকশন ভাবের ক্রিয়েট করে। মনের কথা ক্লিয়ারলি বলতে না পারার জন্য মনের মধ্যে একটা দুঃখ কষ্ট চাপা পড়ে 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 অনেক সময় আপনি অত্যন্ত ডিপ্রেস হয়ে পড়েন, অত্যন্ত অস্থির হয়ে পড়েন। কখনো কখনো আপনার শরীর টরীর খারাপ যায়, ঘুমের ডিস্টারবেন্স হয়, অনেক সময় মা আপনাকে ভুল বোঝে, মায়ের দিক থেকে সম্পর্কে কিছু অবনতি হতে পারে বা মায়ের শরীর টরীর খারাপ হতে পারে, অর্থাৎ চন্দ্রের দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স ব্যাপারটা কিন্তু চলে আসে। কেননা চন্দ্র যেহেতু ষষ্ঠ ভাব, তাই আপনাদের মাসি পিসি এই ধরনের মহিলাদের দিক থেকেও জীবনে অনেক সময় অনেক শত্রুতা ক্রিয়েট করতেও দেখতে পাওয়া যায়। অন্যদিক থেকে দেখলে আপনাদের যেহেতু বায়ুতত্ত্বের রাশি, বায়ু মানে হচ্ছে মুক্ত, ফ্লেক্সিবল, তাই আপনাদের মধ্যে নতুন নতুন আইডিয়া খেলা করে। কেননা আপনার মুক্ত মনে আপনি কিন্তু এক মুক্ত আকাশের মতো আপনার চিন্তা ভাবনা বা প্ল্যানিং কিন্তু ভেসে বেড়ায়। একটা সবসময় নতুন কিছু প্ল্যানিং, যে সমস্ত কাজে নিত্য নতুনত্ব আছে এই সমস্ত কাজ জানার বা শেখার এক অদ্ভুত আগ্রহ রয়েছে আপনার। যে কোনো কাজকে আপনি খুব সহজে শিখে নিতে পারেন এবং আপনার মধ্যে বায়ুতত্ত্বের স্বাধীনতাকে দেখতে পাওয়া যায় আপনার মধ্যে। অর্থাৎ একটা মুক্ত আকাশের মতো আপনি আপনার প্ল্যানিং বা চিন্তা ভাবনা কিন্তু ভেসে বেড়ায়। তাই কোনো রকম গোঁড়ামি এই জায়গাটাকে কিন্তু আপনার চিন্তা ভাবনার মধ্যে প্রকাশ পায় না। এমনিতে কিন্তু আপনার অত্যন্ত রিজিড, কিন্তু চিন্তা ভাবনা করার ব্যাপারে বায়ুতত্ত্বের হওয়ার জন্য আপনারা কিন্তু আপনাদের কল্পনা কখনো বাধা মানে না, নতুন নতুন আইডিয়ার জন্ম দেয় এবং আপনারা নিজের আইডিয়ার ব্যাপারে অত্যন্ত স্বাধীন চেতা হন। অর্থাৎ আপনি যেটা মনে করেন সেটাই করেন, কারণ আপনার চিন্তা ভাবনা একটু মুক্ত প্রকৃতির, একটু অন্য ধরনের, যেখানে নতুনত্ব রয়েছে সেই ব্যাপার জানা বা শেখার প্রতি আপনার এক অন্য ঝোঁক রয়েছে, বা যে কোনো কাজকে যেভাবে হয়ে আসছে সেইটাকে না করে একটু অন্যভাবে করার মতো একটা মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু ক্রিয়েট করে। কেননা আপনার মন হচ্ছে লাগাম ছাড়া। তবে আপনার মনের মধ্যে কন্ট্রোল রয়েছে, কিন্তু সবসময় মুক্ত আকাশে ওড়ার মতো আপনি কিন্তু নতুনভাবে কল্পনা করতে পারেন, নতুনভাবে প্ল্যানিং করতে পারেন, এবং যেই প্ল্যানিংটা অত্যন্ত যুগোপযোগী বা সেই সময়ের জন্য হয়তো খুব দরকার, সেটাই কিন্তু আপনি প্ল্যানিং করেন। আপনার মধ্যে এক অদ্ভুত প্ল্যানিং ক্ষমতা রয়েছে, অসম্ভব বুদ্ধি রয়েছে, যখন যেটা করার দরকার হয় আপনারা কিন্তু সেটা করতে জানেন। তাই এক কথায় বলতে গেলে আপনাদের মধ্যে কি কি পজিটিভ ক্ষমতা রয়েছে, একটা হচ্ছে পরিশ্রম করার ক্ষমতা, অন্যদিক থেকে লৌহ কঠিন মানসিকতা বা মানসিক শক্তি, ভবিষ্যৎ দর্শনের ক্ষমতা, বায়ুতত্ত্বের স্বাধীনতা, অসম্ভব সোশ্যাল কমিউনিকেশন স্কিল এবং কষ্টকে জয় করে নিজের অপরিসীম ইচ্ছা শক্তি, উইল পাওয়ারের মাধ্যমে আপনারা অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখেন। এগুলো আপনাদের জীবনে উন্নতির ক্ষেত্রে অনেকটা হেল্প করে। কিন্তু সবথেকে নেগেটিভ ব্যাপার হলো আপনাদের মধ্যে একটা একাকিত্ব, বিষণ্ণতা, ডিপ্রেস হয়ে যাওয়া, তাই আপনার অনেক সময় আয়ু ক্ষয় হয়, আপনার মন মানসিকতা খুব খারাপ হয়ে যায়, মনের মধ্যে একটা বিষণ্ণ ভাব বা ডিস্যাটিসফ্যাকশন ভাব ক্রিয়েট করে, কোনো কিছুতেই যেন আপনি খুশি হতে পারেন না এবং অনেক সময় প্রকাশ করতে পারেন না, কি চাইছেন সেটা যেন বোঝাতে পারেন না, এই ধরনের একটা ব্যাপার ক্রিয়েট করে এবং মনের মধ্যে অত্যন্ত একটা অস্থির ভাব ক্রিয়েট করে, মাঝে মাঝে একটা বিদ্রোহী স্বভাব। এবং শনির জন্য আপনার প্রথম জীবনে প্রচুর স্ট্রাগল, প্রচুর লিমিটেশন, প্রচুর প্রতিবন্ধকতা অনেক সময় দেখতে পাওয়া যায়। অনেক কুম্ভ রাশির মানুষকে অনেক সময় অনেক একটা তাদের ফ্যামিলি কেন্দ্রিক কঠোর নিয়মের মধ্যে দিয়ে তাদেরকে অনুশাসিত হতে হয়। সেই জন্য তারা কিন্তু অনেকটা লাইফে প্রথম শিশুকালের অনেক ক্ষতি হয়ে যায়। একটা বাড়ির যে কঠোরতা, রেস্ট্রিকশান, নিয়ম, সেই মধ্যে দিয়ে চলতে চলতে অনেক সময় কিন্তু মনের মধ্যে একটা শিশু মনে তার ছাপ কিন্তু পড়ে যায় এবং আপনার জীবনে প্রথমের দিকে অনেক কাজের দিক থেকে অনেক বিড়ম্বনা তৈরি হয়। চট করে কোনো কাজ না মেলার জন্য আপনার মনের মধ্যে একটা অশান্তি, অস্থিরতা ব্যাপারও ক্রিয়েট করে। অতিরিক্ত কল্পনা প্রবণতার জন্য মাঝে মাঝে কিন্তু আপনি অত্যন্ত অস্থির হয়ে পড়েন। তবে জেনারেলিভাবে আপনাদের চন্দ্রের সঠিক প্রতিকার করলে মানসিক যে অতৃপ্ততার ভাবটা বা মনের মধ্যে যে দুঃখ কষ্টের ভাবটা, যে একাকিত্বের ভাবটা, সেটা কিন্তু অনেকটা কেটে যাবে। তবে আপনাদের উচিত প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, মানসিক শান্তির জন্য একটু যোগব্যায়াম, মেডিটেশন এগুলো একটু করলে আপনার মনের মধ্যে অনেক অস্থিরতা কিন্তু ধীরে ধীরে দূরীভূত হবে। তবে আপনাদের যেহেতু শনির প্রভাবিত আপনাদের রাশি, তাই আপনাদের মধ্যে অসম্ভব ক্ষমতা রয়েছে। কিন্তু জীবনে অনেক মানুষ অনেক সময় আপনাদের ভুল বোঝে, আপনাদের অ্যাপিয়ারেন্স দেখিয়ে অনেক মানুষ মনে করতে পারে যে হয়তো আপনি খুব গম্ভীর, খুব কঠিন, খুব হার্টলেস, কিন্তু প্রকৃত তা নয়। যখন কেউ আপনার সঙ্গে মিশতে শুরু করে তখন সে ফিল করতে পারবে যে আপনি কতটা সুন্দরভাবে মানুষকে হেল্প করতে পারেন। অন্যদিক থেকে প্রতীক সিম্বল যদি আমরা দেখি, এখানে দেখব একজন বয়স্ক মানুষ, বয়স্ক ভদ্রলোক, তিনি তার কাঁধে কলসি ধারণ করে রেখেছেন, জলপূর্ণ কলসি, যেখান থেকে ক্রমাগতভাবে জলধারা পড়ে যাচ্ছে। অর্থাৎ এখানে কলসি মানে ইন্ডিকেট করছে তার দায়িত্ব বা রেসপন্সিবিলিটি। অর্থাৎ কুম্ভ রাশি বা লগ্নের মানুষের জীবনে অসম্ভব রেসপন্সিবিলিটি বা দায়িত্ব নিতে হয়। এবং এই যে তিনি জল ধারণ করে রেখেছে, এখানে জলটা অ্যাকচুয়ালি ইন্ডিকেট করছে জ্ঞানের আধার বা দায়িত্বের আধার। অর্থাৎ আপনার জীবনে যেমন প্রচণ্ড রেসপন্সিবিলিটি, তেমন আপনার মধ্যে রয়েছে চূড়ান্ত লেভেলের একটা জ্ঞান। তবে যেহেতু এখানে বয়স্ক মানুষকে দিয়ে সিম্বলাইজ করেছে এবং শনির প্রভাবিত রাশি, তাই আপনাদের মধ্যে একটু স্লো ভাব, এই যাব এই করবো, একটু প্রোক্রাস্টিনেশন ব্যাপারও মাঝে মাঝে ক্রিয়েট করে, একটু অলসতা ব্যাপারও চলে আসতে পারে। কারণ জীবনে অনেক ধাক্কা খেতে খেতে একটু স্লো হয়ে যান মাঝে মাঝে।
ঠিক আছে, যদিও কাজের ব্যাপারে খুব যে প্রভাব পড়ে তা নয়, তবুও আপনার মধ্যে একটা স্লো ভাব চলে আসে এবং ক্রমাগতভাবে আপনাকে বিভিন্ন দিক থেকে যেন আপনাকে নিজেকে বিলিয়ে দিতে হয়। ওখানে যেমন প্রতীক সাইন থেকে আমরা দেখতে পাচ্ছি যে জলপূর্ণ কলসি থেকে ক্রমাগতভাবে জলধারা যেমন বেরিয়ে আসছে, তেমন আপনাদের জীবনে যেমন অনেক কিছু আপনাকে সমাজের জন্য বা সংসারের জন্য নিঃস্বার্থে দান করে দিতে হয়, বিলিয়ে দিতে হয়, সমর্পণ করতে হয়। কারণ শনির প্রভাবই তো আপনার জীবনে সমর্পণ, ত্যাগ এগুলো আপনার জীবনে থাকে। এগুলো হয়তো আপনি প্রকাশ করতে পারেন না, কিন্তু এই সমর্পণ, এই ত্যাগ আপনাকে জীবনে অনেক গুণ এগিয়ে নিয়ে যায় এবং প্রচুর দায়িত্ব নিতে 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 নিতে, চাপ খেতে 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 আপনার মধ্যে অকাল বার্ধক্যের একটা ছাপ কিন্তু মুখের মধ্যে পড়ে যায়। আপনার বয়স হয়তো খুব বেশি নয়, কিন্তু আপনার জীবনে এত চাপ, এত প্রতিবন্ধকতা, এত লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হয়, এমন এমন এক্সপিরিয়েন্স আপনি লাইফে গ্যাদার করেন যেটা কিন্তু আর পাঁচটা মানুষ সেই ব্যাপারটা বুঝবে না। যদি আপনার সেই এক্সপ্রেশন বা কোনো কিছুকে বোঝানোর মতো আপনার ইচ্ছা নেই যে আমি কি কষ্টে রয়েছি, তাই আপনি জাস্ট মুচকে হাসেন যে আপনার কষ্টের কথা যখন আপনার কাছে যখন কেউ কোনো কষ্টের কথা বলে, কারণ আপনি অলরেডি অনেক কষ্ট ফিল করেছেন, বুঝেছেন, জানেন, কিন্তু আপনি আপনার নিজের কষ্টের ব্যাপারটা কারো কাছে প্রকাশ করেন না, যাতে আপনার দুর্বলতা কারো কাছে প্রকাশ পেয়ে যায়। কিন্তু আপনার জীবনে না বলা অনেক কথা রয়েছে, অনেক কষ্ট রয়েছে, অনেক দুঃখ রয়েছে। আপনি যেন মুখ বুজে সবকিছুকে সহ্য করে নিয়ে জীবন যুদ্ধে এগিয়ে চলেন। কেননা এক তো একাদশ ভাব, কোনো কিছু করার ভাব, কোনো কিছু পাওয়ার ভাব, জীবনে পরিবর্তনশীলতার ভাব, মানুষের সঙ্গে মেশার ভাব, পরিশ্রমের ভাব এবং নতুন প্ল্যানিংয়ের ভাব এবং আপনার জীবনে গুরু দায়িত্ব পালনের ভাবকে কিন্তু কুম্ভ রাশির আধারের মধ্যে লুকিয়ে রয়েছে। তাই যদি আপনার রাশি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন হয়, তাহলে কিন্তু আপনাকে চন্দ্রের সঠিকভাবে প্রতিকার করা উচিত। প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া। তবে আপনার বাচ্চাটি যদি কুম্ভ রাশি বা লগ্ন হয়, তাহলে মনে রাখতে হবে বুধ, শুক্র এবং শনি আপনার ক্ষেত্রে শুভ গ্রহ। আপনার কুম্ভ রাশি মানে যে সবসময় নীলা পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বার্থ চার্ট দেখে কিন্তু তার সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করা উচিত। তবে বার্থ চার্টের সঠিক প্রতিকার করলে কিন্তু অনেক সমস্যা ঠিকভাবে কেটে যাবে। তবে সবথেকে সহজ প্রতিকার হচ্ছে রাহুর মন্ত্র পাঠ করা, কেন আপনার জীবনে প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে, অনেক মানুষ আপনার জীবনে শত্রুতা করে বা অনেক শত্রু ক্রিয়েট হয়ে যায় আপনার লাইফে। কারণ আপনি ঠিক নিজের কথা বা নিজের ভাবকে অনেক ক্ষেত্রে প্রকাশ করতে পারেন না, বলতে পারেন না, বোঝাতে পারেন না। অনেক সময় আপনি একই কথা বারে বারে ভাবতে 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 অত্যন্ত বেশি অস্থির হয়ে যান, ডিপ্রেস হয়ে যান। তাই এই জায়গাগুলোকে আপনার সঠিকভাবে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের প্রচণ্ড দরকার আছে বলে আমি মনে করি।
তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশন জানাবেন। খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you. আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে নাড়া দিয়ে গেল, তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, নমস্কার।